সামনে এগো, সামনে এগো, সামনের দিকে এগো, পেছনে যাচ্ছ কেন? সামনে এগো। তোমার গাড়ি ব্যাক গিয়ারে যায় নাকি? হ্যাঁ, তোমার গাড়ি ব্যাক গিয়ার। ও কি, ও কি, পিছনে? তোমার গাড়ি পেছনে যায় নাকি? কই? এই দেখো, এই দেখো, শোনো শোনো, এদিকে শোনো, তোমার গাড়ি পেছনে যায়, সামনে যায় না? হ্যাঁ, চাদর ধরে টানাটানি করছে এইবারে। এই এই চাদর ধরে টানে না। ওই সোনামা, সোনামা কই কই? এই দেখো, এই দেখো, ও সোনামা, সোনামা, ও সোনামা কই?